এই যে পড়ছে আপনাকে সাজিদ ভাই, এই যে অফিসের উদ্দেশ্যে আমি বের হইলাম বাসা থেকে। দেখতে পারতেছেন ওই যে একটা বিলাই দেখান যায়, দেখছেন চারপাশে কিন্তু পরিবেশটা ঠিক আছে। একটা হুন্ডালা মামা যাইতেছে, লিফট দিলেই আবার তাকাইছিল। এখন রিক্সার লেগে দাঁড়ায় আছি, কাওলাতে মেরিডিয়ান যাবো, রিক্সা সবাই পড়ছে, আস্তে করে রিক্সা উঠতে পড়লাম। রিক্সা মামা টান দেওয়া শুরু করলো জোরে করে, সে এখন উড়োজাহাজের গতিতে টানবো। চারপাশে দেখতে পাচ্ছেন আজকে মেঘলা, রোদ টোদ কিচ্ছু নাইকা। এখন আমারে দেখেন সালমান খান, বাসায় দেখে এলাম চোখটা কত সুন্দর, আইরে চোখে মনে হয় বললে কামড় দিচ্ছে, কি হাসিটা মারছি আমি, হ্যাঁ দেখছেন। আর জাগো এই যে দেখেন যে এটা মেইন উদ্দেশ্য দেখানির, জাগো হলো থেরাপি দরকার। এখন হোমিওথেরাপি না ফিজিওথেরাপি এটা তো জানি না। এই রাস্তা দিয়ে যে যাইবো কাওলা টু মেরিডিয়ান, এই সংযোগ সড়কে যারা উঠবো হ্যাঁ থেরাপি হয়ে যাবে বিনামূল্যে, কোনো ডাক্তার লাগবো না, কিচ্ছু লাগবো না। কারো যদি এটা দরকার হয় আমার লগে যোগাযোগ করেন, একদম ফ্রিতে নিয়ে যাবো, নিয়ে আসবো, রিক্সা ভাড়াও লাগবো না। রাস্তার যে অবস্থা দেখতেছেন, এই যে গাড়ি কিন্তু নামতেছে না, এখন নামতে যা দেখছেন কি অবস্থা হইতেছে, মনে হইতেছে যে আমার কোমর টোমর ভেঙে যাবে। এই রাস্তা দিয়ে কেউ গেলে ডেলিভারি এমনি হয়ে যাবে। আর এই ভিডিওটা করার ভয়েস ওভার দেওয়ার সময় আমার বউ যে অতবার ডিস্টার্ব করছে, না হলেও দুই চারশো বার মনে হয় ডিস্টার্বই করছে ভয়েস ওভার দিতে দেয়া। আর আশেপাশে দেখতে পারতেছেন এই যে সামনে কিন্তু রিক্সার গ্যারেজ, ভাঙ্গাচোরা এই রিক্সাগুলো থাকে এই পাশেই থাকে, বুঝছেন? সবাই দেখে শোনা যায় না, এটা কাওলা মেরিডিয়ান রাস্তা। আবার দেখা হইব নতুন কোনো ব্লগে, ভালো থাকেন, ফলো লাইক কমেন্ট করেন।